আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা অনেকেই রিক্সা চালাই, অটো চালাই, ভ্যান চালাই, গাড়ি চালাই, হাইস চালাই, অনেক কিছুই আমরা টাকার বিনিময়ে মানুষকে সেবা দিয়ে থাকি। তো ইদানিং বেশি শোনা যাচ্ছে সিএনজি ছিনতাই হয়েছে, অটো ছিনতাই হয়েছে, মোটরসাইকেল ছিনতাই হয়েছে, হাইস ছিনতাই হয়েছে, এরকম অসংখ্য ঘটনা প্রতিনিয়তই ঘটতেছে। এটি কিভাবে হয়? একজন ড্রাইভার যখন সচেতন না থাকে তখনই সাধারণত এ সমস্ত ঘটনা ঘটানো সম্ভব। যেমন আপনাকে কোনো খাবারের অফার করবে, এমন হতে পারে যে একটি দোকান থেকে আপনাকেই কিছু টাকা দিল যে ভাই তিনটা কোক নিয়ে আসেন বা দুইটা কোক নিয়ে আসেন। তো আপনি এনে যাত্রীদের হাতে দিলেন, সে যাত্রী আবার আপনাকে বলতে পারে ভাই পানি তো আনেন নাই, পানি নিয়ে আসেন। তো এমনও হতে পারে। তো এরই ফাঁকে সে সেই কোক বা সেই খাদ্য সামগ্রীর মধ্যে চেতনানাশক মিশিয়ে দিবে। মিশিয়ে দিয়ে আপনাকে অনুরোধ করবে একসাথেই খাবেন, তিনজন বা দুইজন বা পাঁচজনে একসাথেই খাবেন। তো এরই মধ্যে আপনাকে যে খাবারটা দিল তারা, সে খাবারে কিন্তু চেতনানাশক মেশানো আছে। তো কিছুক্ষণের মধ্যেই আপনি জ্ঞান হারিয়ে ফেলবেন, অজ্ঞান হয়ে যাবেন, ঘুমিয়ে পড়ে যাবেন। মুহূর্তেই আপনাকে রাস্তায় ফেলে রেখে তারা অটো হোক, রিক্সা হোক, মোটরসাইকেল হোক, বা আপনার যদি কাছে যদি কোনো সম্পদ থাকে সেগুলো নিয়ে লম্পট দিবে। তাই আমাদের সচেতন হতে হবে। আমরা যারা রাস্তাঘাটে চলাচল করি যদি একটু সচেতন হই তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আমরা সহজেই রিকভারি করতে পারি। তাই বলবো, বাসা থেকে বের হওয়ার পর কখনোই অপরিচিত মানুষের দেয়া কিছু খাবো না এবং অপরিচিত মানুষের খুব সন্নিকটে আসবো না। যেরকম আমরা অনেকেই ফেসবুক বা ইউটিউবে দেখে থাকি, শত্রুর শ্বাস না একটা বলতে একটা মেডিসিন আছে, সেটি নাক দিয়ে যদি প্রবেশ করে তাহলে মুহূর্তের মধ্যে ব্রেন সেই প্রতারক চক্রের কন্ট্রোলে চলে যায়। তো এরকম যেন না হয়, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, আর কিছু লোক আছে মোবাইল ফোন ব্যবহার করি না, তো তাদের এ সমস্ত সচেতন হবার সুযোগও থাকে না। তো অবশ্যই আমরা তাদেরকে হেল্প করব, বিষয়গুলো জানানোর চেষ্টা করব যাতে এই অনাকাঙ্ক্ষিত মানুষ ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে। একজন রিক্সা চালক, ভ্যান চালক, একটা অটো বা একটা রিক্সা, একটা সিএনজি খুব কষ্ট করে কিনে, অনেক ঋণ করে কিনে, তো অনেকভাবেই সে ক্ষতিগ্রস্ত হয়ে বিপন্ন জীবনযাপন করে। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। তো যাওয়ার আগে বলবো, তো অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি জনকল্যাণ হলে অবশ্যই শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।